Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Shrivasadi Gaur Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. তা আমরা এখন রামায়ণ কথা আলোচনা করব। বিভীষণ রাবণকে অনেক বোঝাবার চেষ্টা করেছিল যে সে যেটা করছে সেটা অন্যায়, সেটা এবং তার ফলটা ভালো হবে না। এবং সেভাবে যদিও বিভীষণ অনেকভাবে রাবণকে বোঝাবার চেষ্টা করল, কিন্তু রাবণ তার কথা শুনল না। প্রথমে ইন্দ্রজিৎ বিভীষণকে তিরস্কার করতে লাগলো যে তুমি কাপুরুষ, তাই এরকমভাবে আচরণ করছো। এবং রাবণ যখন তাকে বলতে লাগলো যে তুমি আমার প্রতি ঈর্ষাপরায়ণ, তাই তুমি এইভাবে বলছো, তুমি শত্রুর পক্ষ অবলম্বন করে আমার বিরুদ্ধাচরণ করছো। যখন এইভাবে রাবণ ইয়েকে তিরস্কার করতে লাগলো, তখন বিভীষণ সেখান থেকে চলে গেল। ও ঠিক করলে ও আর ওখানে থাকবে না। এবং বিভীষণের সঙ্গে বিভীষণের চারজন অত্যন্ত বিশ্বস্ত অনুচর, তারাও বিভীষণের সঙ্গে বেরিয়ে এলো। এবং বিভীষণ তখন লঙ্কা থেকে সমুদ্রের ওপারে রামচন্দ্রের কাছে এলো। রামচন্দ্রের কাছে এসে ওকে আসতে দেখে বানরেরা খুব ভয় পেয়ে গিয়েছিল, ভাবলো এই রাক্ষসরা তো আমাদের মারবার জন্য আসছে। কিন্তু বিভীষণ এসে বলল যে সে রাবণের ভাই, এবং সে রাবণকে অনেক সদুপদেশ দেওয়া সত্ত্বেও রাবণ যখন সেটা শুনল না, তখন সে রাবণের সঙ্গ পরিত্যাগ করে এসেছে রামচন্দ্রের পক্ষ অবলম্বন করার জন্য, রামচন্দ্রের শরণ গ্রহণ করার জন্য। তখন সুগ্রীব গিয়ে সে কথা রামকে জানালো। রাম তখন অন্যান্য সমস্ত বাঁদরদের বলল, জিজ্ঞাসা করল যে তোমাদের কি মত? বানররা বলল, আপনি তো সবই জানেন, তবু আমাদের সম্মান দেওয়ার জন্য এবং আমাদেরকে গুরুত্ব দেওয়ার জন্য আপনি আমাদেরকে জিজ্ঞাসা করছেন, তো ঠিক আছে, আপনি যখন বলছেন। তখন একে একে সকলে তাদের মতামত প্রকাশ করতে লাগলো। অঙ্গদ বলল যে ও যখন এসেছে তখন ওর দ্বারা যদি আমাদের লাভ হয়, ওর সাহায্যে লাভ করলে সেটা করা যেতে পারে, তবে সবসময় ওকে চোখে চোখে রাখতে হবে যাতে ও কোনো রকম অন্যায় সুযোগ না নেয়। এবং জাম্ববান বলল যে হ্যাঁ, ওকে সবসময় ইয়ে করে রাখতে হবে, দেখে দেখে রাখতে হবে। হনুমান বলল যে ও যখন রাবণকে ছেড়ে এসেছে, ওর উদ্দেশ্যটা আমার মনে হয় সৎ, সত্যি সত্যি ও কোনো দুষ্কর্ম করার জন্য আসেনি এবং মানুষের মুখ দেখে তার মনের কথা বোঝা যায়, ওর আচরণ দেখে ওর স্বভাবটা এত শান্ত স্নিগ্ধ, তাতে দেখে মনে হয় না ওর মনে কোনো কপটতা রয়েছে। অবশ্যই রাম যখন সুগ্রীবকে জিজ্ঞাসা করলেন, তখন সুগ্রীব বলল, ও যখন তার ভাইকে ছেড়ে চলে এসেছে, তাহলে ওকে বিশ্বাস করা যায় না। ও যদি তার ভাইয়ের প্রতি বিশ্বাসঘাতকতা করে, তাহলে সে অন্য যে কোনো প্রতি বিশ্বাসঘাতকতা করতে পারে। তাদের সমস্ত কথা শুনে রামচন্দ্র বললেন যে কেউ যদি আমার শরণ নেয়, সে যে উদ্দেশ্য নিয়েই আসুক, আমাকে যে আমার শরণ নেয় তাকে আমি রক্ষা করি, তাকে আমি সর্বতোভাবে আমার আশ্রয় দান করি। এমনকি রাবণও যদি আসে, তাহলে রাবণকেও আমি রক্ষা করব। তো এইভাবে ভগবান কি বোঝালেন যে যে কোনো উদ্দেশ্য নিয়ে কেউ আসুক না কেন ভগবানের কাছে, ভগবান তাকে তার শ্রীপাদপদ্মের আশ্রয় দেন। যদি কেউ কপটতা করেও ভগবানের চরণের আশ্রয় নিতে আসে, যদি কেউ কোনো অসৎ উদ্দেশ্য নিয়েও ভগবানের শরণাগত হতে আসে, ভগবান তাকে তার শ্রীপাদপদ্মে স্থান দেন, তাকে তিনি আশ্রয় দান করেন। সেই সম্বন্ধে ভগবান কি বলেছেন? চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতি ন অর্জুন। যেই ভগবানের শরণ গ্রহণ করে সেই সুকৃতি সম্পন্ন। জনা সুকৃতি না অর্জুন। আর তারা কি আর্ত অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানী চ ভরতর্ষভ।
তো এইভাবে রামচন্দ্র বিভীষণকে আশ্রয় দিলেন এবং বিভীষণ রামকে রাবণের শক্তির কথা বলল। যে প্রথমে বলল যে রাবণের একটা দুর্বলতা রয়েছে। সে যখন ব্রহ্মার কাছে ইয়ে চেয়েছিল, বর চেয়েছিল, ও সকলের থেকেই কারোর হাতে যাতে তার মৃত্যু না হয় সেই বর চেয়েছিল। কিন্তু ও মানুষকে এতই তুচ্ছ বলে মনে করেছিল যে মানুষের কথা সে বলেনি। তো সেইটাই হচ্ছে রাবণের একমাত্র ইয়ে, অন্য কেউ রাবণকে মারতে পারবে না, স্বর্গের দেবতারা মারতে পারবে না, রাক্ষসরা মারতে পারবে না, দৈত্য, দানব, গন্ধর্ব, কিন্নর, যক্ষ কেউ মারতে পারবে না। কিন্তু মানুষের কথা সে বলেনি, অতএব মানুষের হাতেই কেবল তার মৃত্যু হতে পারে। কুম্ভকর্ণ রাবণের ভাই, সে মহাশক্তিশালী, তার বিশাল একটা পাহাড়ের মতো তার আকৃতি, বিশাল আকৃতি, এবং সে অত্যন্ত শক্তিশালী। কিন্তু ওরা ইয়ে হচ্ছে, ও 6 মাস ঘুমায়, একদিন জেগে থাকে। রাবণের পুত্র ইন্দ্রজিৎ মহাপরাক্রমশালী। ইন্দ্রজিৎ ইন্দ্রকে পর্যন্ত হারিয়েছে। ইন্দ্রকে বন্দি করে লঙ্কায় নিয়ে এসে রেখেছিল। ব্রহ্মা তাকে ব্রহ্মার অনুরোধে সেই ইন্দ্রকে ছেড়ে দেয়, তা না হলে সেই ইন্দ্রকে বন্দি করে রেখেছিল। এবং তার অগ্নি কাছে তার ইয়ে রয়েছে যে যখন সে নিকুম্ভিলা বলে একটা যজ্ঞ করে তখন সে অদৃশ্য হয়ে যুদ্ধ করতে পারে। আর শক্তিতে ইন্দ্রজিৎ রাবণেরই মতো শক্তিশালী। আর তার মন্ত্রী প্রহস্ত প্রচণ্ড শক্তিশালী। তারপরে তার সেনাপতি বা মন্ত্রী আরেক রাক্ষস প্রহস্ত, সেই প্রহস্ত অনেক দেবতাদের পর্যন্ত পরাজিত করেছে, যক্ষদের পরাজিত করেছে। এছাড়া অনেক শক্তিশালী সমস্ত রাক্ষসেরা রয়েছে, সে কথা বলল কুম্ভকর্ণ। তো তখন স্থির হল কিভাবে সমুদ্র পার হওয়া যায়। বিভীষণ মন্ত্রণা দিল যে আপনি সমুদ্রের দেবতাকে আপনি বলুন, তার সাহায্যে যেন সমুদ্র পার হওয়ার কোনো ব্যবস্থা হতে পারে।
তখন রাম সেই সমুদ্র দেবতাকে, সমুদ্রের দেবতাকে ডাকলো, কিন্তু সে এলো না। 3 দিন ডাকার পরেও সে এলো না। তখন রাম ক্রুদ্ধ হয়ে তার বাণে শর সংযোগ করে ইয়ে করলো যে এই সমুদ্রকে আমি শুষে নেব। তখন ভয় পেয়ে সমুদ্র সেখানে এলো। রামের সেই ক্রোধে সারা পৃথিবী টলমল করতে লাগলো, সমস্ত সমুদ্র উদ্বেলিত হয়ে উঠল। তখন সমুদ্রদেব এসে রামচন্দ্রের পায়ে পড়ে ক্ষমা ভিক্ষা করল এবং সে রামকে প্রতিশ্রুতি দিল যে তার উপরে যেন একটা সেতু বন্ধন করা হয় এবং সেখানে যা কিছু ফেলা হবে সেগুলো সব ভাসবে, কোনো কিছুই ডুবে যাবে না। সে বড় বড় পাহাড়ের চূড়া, বড় বড় পাথর, সমস্ত বানরেরা সেগুলো তুলে তুলে এনে ফেলতে লাগলো এবং সেগুলো সব ভাসতে লাগলো। আর তার চারপাশে একটা ইয়ে দেওয়া হলো, প্রোটেক্টিভ সাপোর্ট। এবং সেই সমুদ্রটা মন্থন করা হলো। 100 যোজন লম্বা আর 10 যোজন চওড়া একটা সেতু, সেতুবন্ধ। এই সেতুটা তৈরি করতে তাদের 5 দিন লেগেছিল। 100 যোজন সেতু, প্রথম দিন 14 যোজন, প্রথম দিন 14 যোজন সেতুবন্ধ হলো। তারপরে দ্বিতীয় দিন 20 যোজন, তৃতীয় দিন 21 যোজন, চতুর্থ দিন 22 যোজন এবং পঞ্চম দিন 23 যোজন সেতু পূর্ণ হলো। আর সে সম্বন্ধে বলা হচ্ছে যে সমস্ত পাথর ইত্যাদি দিয়ে সেতু বন্ধন হলো, তার উপরে গাছের গুঁড়ি একটার পর একটা, একটার পর একটা রেখে সেটাকে সমতল করা হলো। তারপরে তার উপরে গাছপাতা এমনকি ফুল ইত্যাদি দিয়ে সেটাকে ঢাকা হলো। অতএব খুব সুন্দর সরল মসৃণ সেতু তৈরি হলো এবং সেই সেতুর ওপর দিয়ে তারা সকলে লঙ্কায় প্রবেশ করল। সেতু সমুদ্র উত্তীর্ণ হয়ে, সমুদ্র পার হয়ে। আগের মতোই রামচন্দ্রকে হনুমান কাঁধে নিয়েছিল এবং লক্ষ্মণকে অঙ্গদ কাঁধে নিয়েছিল। আর সুগ্রীবকে সামনে রেখে সুগ্রীব, রাম, লক্ষ্মণ, হনুমান, অঙ্গদ আর পেছনে সমস্ত বানর সৈন্য।
এসে তারা সন্ধ্যাবেলা এসে লঙ্কায় পৌঁছল। এসে তারা সুবেলা পর্বতে তারা আশ্রয় নিল রাত্রির জন্য। সকালবেলা উঠে তারা সকলে দেখল কি অপূর্ব সুন্দর নগরী। কিন্তু রামচন্দ্র যখন দেখলেন সেই লঙ্কা, তার মনে কেবল একটাই চিন্তা যে ওইখানে সীতা রয়েছে। এভাবে স্বর্ণলঙ্কা তারা দেখলেন। হঠাৎ তারা দেখলেন যে উত্তর দিকের যে গেট, লঙ্কা চারপাশে প্রাচীর দিয়ে ঘেরা, সোনা দিয়ে সোনার প্রাচীর, সেই প্রাচীরে ঘেরা, সেই প্রাচীরের যে দ্বার, উত্তর দ্বারে রাবণ এসে সব পর্যবেক্ষণ করছে। আর তাকে দেখে সুগ্রীব সেই সুবেল পর্বতের চূড়া থেকে এক লাফে তার কাছে রাবণের সামনে এসে এমন একটা চপেটাঘাত করলো যে রাবণ ইয়ে হয়ে গেছে, প্রায় মূর্ছিত হয়ে পড়েছিল। তারপর চেতনা ফিরে আসে, রাবণ সুগ্রীবের সঙ্গে যুদ্ধ করতে লাগলো। প্রচণ্ড যুদ্ধ শুরু হলো রাবণ আর সুগ্রীবের মধ্যে। তারপর রাবণ যখন বুঝতে পারলো যে সে হেরে যাচ্ছে, তখন সে জাদু মায়া শক্তি প্রয়োগ করতে লাগলো। সেটা বুঝতে পেরে সুগ্রীব আবার ফিরে এলো রামচন্দ্রের কাছে। যখন রামচন্দ্রের কাছে ফিরে এলো, রামচন্দ্র সুগ্রীবকে তিরস্কার করলেন যে সুগ্রীব, এরকম আচরণ, তুমি সেনাপতি, তুমি বানরদের রাজা, তোমার যদি কিছু হয় তাহলে সকলেই তাদের ইয়ে হারিয়ে ফেলবে, আশা হারিয়ে ফেলবে, নিরাশ হয়ে যাবে। এই অবস্থায় তুমি যদি না থাকো তাহলে কিভাবে এই যুদ্ধ হবে? এইভাবে রামচন্দ্র সুগ্রীবকে তিরস্কার করলেন যে এরকমভাবে সেনাপতিকে কখনো এরকমভাবে হঠকারিতা করা উচিত নয়। তখন সুগ্রীব বলল যে ওকে রাবণকে দেখে আমি আর আমার ক্রোধ সংবরণ করতে পারলাম না, এই ক্রোধের বশবর্তী হয়ে আমি সবকিছু ভুলে এই করেছি। তখন রামচন্দ্র বললেন যে হ্যাঁ সুগ্রীব, এই কাজটা তোমার প্রশংসনীয় হয়েছে, কেন এইভাবে করে যেটা তুমি করলে তার ফলে রাবণের মনে ভয় উৎপন্ন হলো, আর বানরদের মনে সাহসের সঞ্চার হলো। হ্যাঁ, এটাই তোমার কৃতিত্ব। এইভাবে ইয়ে করলো রাবণ। তখন রাবণের মনে হতে লাগলো যে এই যে শত্রু, এরা কোনো সাধারণ শত্রু নয়, এরা প্রচণ্ড শক্তিশালী। প্রথমে হনুমানের শক্তি সে দেখেছে, হনুমানের ক্ষমতা সে দেখেছে, এখন সুগ্রীবেরও ক্ষমতা দেখল।
তখন রাবণ তার আরেকটা রাক্ষস ছিল, তার নাম বিদ্যুৎ জিহ্বা, সে জাদু মন্ত্র জানত, জাদু করতে জানত। তো বিদ্যুৎ জিহ্বাকে বলল, বিদ্যুৎ জিহ্বা, তুমি রামের মাথার মতো একটা মাথা তৈরি, একটা ম্যাজিক্যালি তৈরি করো, আর রামের যে বাণ এবং রামের যে স্বর সেগুলো ইয়ে করো। তো সেগুলো নিয়ে রাবণ সীতার কাছে গেছে, গিয়ে বলছে, বিদ্যুৎ জিহ্বাকে বলল, দেখাও তো ওকে মাথাটা। রামের মাথা দেখালো, ওর ধনুক বাণটাও দেখাও, দেখালো। সীতা বিলাপ করতে লাগলো, রাবণের দিকে বলতে লাগলো, হ্যাঁ কালকে রাত্রে রাম যখন ঘুমিয়েছিল তখন ওর মাথাটা কেটে ফেলা হয়েছে, আর লক্ষ্মণ, হনুমান, সুগ্রীব এদের সকলকে হত্যা করা হয়েছে বলেও অট্টহাস্য করতে লাগলো। সীতা কাঁদতে লাগলো, সে কৈকেয়ীকে অভিশাপ দিতে লাগলো যে তোমারই জন্য এই সমস্ত হলো, আজকে সে তাকে তুমি রাজ্যচ্যুতই করলে না, তুমি তাকে বনবাসেই পাঠালে না, তোমার এই চক্রান্তের ফলে আজ তার মৃত্যু হলো। এইভাবে সীতা কাঁদতে লাগলো। তখন রাবণের একজন মন্ত্রী এসে রাবণকে কিছু বলল, তখন তাড়াতাড়ি রাবণ ফিরে গেল, ওখান থেকে চলে গেল। তখন সীতা, সরমা বিভীষণের স্ত্রী, সীতাকে বলল যে রাবণ রামকে মারতে পারেনি, এগুলো সমস্ত জাদু দেখানো হয়েছে তোমাকে, তুমি কোনো চিন্তা করো না, রাম সুস্থ সবল আছে এবং রাম রাবণকে হত্যা করে তোমাকে উদ্ধার করবে, এই সম্বন্ধে তোমার কোনো সংশয়, কোনো দ্বিধা, কোনো আশঙ্কা রেখো না। এইভাবে সরমা সীতাকে সান্ত্বনা দিল। এদিকে সকালবেলা রাম অঙ্গদকে বলল, অঙ্গদ, যুদ্ধ করার আগে একটা প্রস্তাব দেওয়া হোক, সন্ধি স্থাপনের, যুদ্ধ যাতে না হয়। তো অঙ্গদ দূত রূপে রামচন্দ্রের সে প্রস্তাব নিয়ে সে গেল রাবণের কাছে। রাবণ সে কোনো কথা শুনল না সুগ্রীবের, অঙ্গদের, বরং অঙ্গদকে অপমান করে সেনাপতিদের বলল, ওকে বন্দি করো, করে ওকে মেরে ফেলো।
তো অঙ্গদ দাঁড়িয়েছিল, কিছু বলেনি, আপনি দাঁড়িয়ে রইল। চারজন রাক্ষস এসে ওর দুটো হাত ধরল, দুজন দুজন রাক্ষস দুদিকে। আর যেই তারা তার হাত ধরল, অঙ্গদ ওদের নিয়ে আকাশে উড়ে গেল। ওরা ঝুলতে লাগলো বাদুরের মতো, বাদুর যেমন গাছে ঝুলে থাকে, ওরা সেইভাবে কোনো রকমের হাত ধরে। তারপরে ও যখন একটা ঝাঁকা নিল, রাক্ষসগুলো মাটিতে পড়ে গেল। তখন অঙ্গদ গিয়ে রাবণের প্রাসাদের চূড়াতে এমন এক লাথি মারল যে ওই চূড়াটা ভেঙে গেল। তারপরে সে রামচন্দ্রের কাছে ফিরে এলো। যুদ্ধ এখন অবশ্যম্ভাবী। এখন সমস্ত বানরেরা রামচন্দ্রের মহিমা কীর্তন করতে করতে তারা সকলে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করল। প্রচণ্ড যুদ্ধ হলো। আগেই স্থির হয়েছিল কে কিভাবে যুদ্ধ করবে, রামচন্দ্র বলে দিয়েছিল। হ্যাঁ, সেই সূত্রে সকলের সঙ্গে যুদ্ধ শুরু হলো এবং প্রচণ্ড যুদ্ধ। যুদ্ধে অনেক রাক্ষস মারা গেল, অনেক বানরও মারা গেল। এবং তখন যুদ্ধ চলছে। যুদ্ধ সাধারণত দিনের বেলা হওয়ার কথা, কিন্তু এখন রাত্রিবেলাও যুদ্ধ চলতে লাগলো। আর বিশেষ করে রাক্ষসেরা রাত্রিবেলা বেশি পরাক্রমশালী হয়, কিন্তু বানরেরা তা সত্ত্বেও প্রচণ্ডভাবে তাদের সঙ্গে যুদ্ধ করতে লাগলো। এইভাবে বহুদিন যুদ্ধ হওয়ার পরে রাবণের অনেক সৈন্য, বড় বড় সমস্ত রাক্ষস সৈন্যরা, দলপতিরা, সেনাপতিরা মারা যেতে লাগলো। তখন ইন্দ্রজিৎ এলো যুদ্ধ করতে। ইন্দ্রজিৎ যখন যুদ্ধ করতে এলো, ও অদৃশ্য হয়ে যুদ্ধ করছে। রাম এবং লক্ষ্মণকে সে বানে বানে বিদ্ধ করছে। আর সেই বানগুলি হচ্ছে এক একটা সাপ। বান কিন্তু প্রকৃতপক্ষে এগুলো এক একটা সাপ। রাম আর লক্ষ্মণের সারা শরীর বিদ্ধ হয়ে গেল। বলা হচ্ছে সেই এমনভাবে বানবিদ্ধ হয়েছে যে আঙ্গুল পর্যন্ত দিয়ে স্পর্শ করার উপায় নেই তার শরীর। বানে বানে সারা শরীর ছেয়ে গেছে। এইভাবে রাম এবং লক্ষ্মণ মূর্ছিত হয়ে পড়ল। ইন্দ্রজিৎ মনে করল রাম এবং লক্ষ্মণ মরে গেছে। সে বীর দর্পে তার বাবার কাছে গিয়ে বলল, রাম এবং লক্ষ্মণকে আমি মেরে ফেলেছি। আর সমস্ত রাক্ষসেরা আনন্দে উল্লসিত হয়ে চিৎকার করতে লাগলো, নাচতে লাগলো।
রাবণ তখন বলল যে সীতাকে নিয়ে যাও, সীতাকে নিয়ে দেখাও যে রাম আর লক্ষ্মণ মরে গেছে। তো পুষ্পক বিমানে করে সীতাকে নিয়ে যাওয়া হলো। আর সেটা দেখে সীতা বিলাপ করতে লাগলো যে আমাকে সমস্ত মুনি ঋষিরা আশীর্বাদ করেছিল যে আমি আমার পতি দীর্ঘায়ু হবে, আমার জীবনে বৈধব্য হবে না, আমার পতির পরলোক গমনের পূর্বেই আমি তার চলে যাব, কিন্তু আজকে আমি দেখছি তাদের সমস্ত কথা ব্যর্থ হলো। এই মুনি ঋষিদের বাক্য যেটা অব্যর্থ, সেটাও আজ ব্যর্থ হয়ে গেল, আমারই এমন দুর্ভাগ্য। এই বলে সীতা যখন কাঁদতে লাগলেন, তখন ত্রিজটা সীতাকে বলল, সীতা ভয়ের কোনো কারণ নেই, রাম এবং লক্ষ্মণ ওরা জীবিত আছে। কেননা পুষ্পক রথ কোনো বিধবাকে নিয়ে ওড়ে না। যখন কোনো বিধবা পুষ্পক রথে থাকবে, পুষ্পক তখন চলবে না। এখন পুষ্পক যে আকাশে উঠছে, তাতেই ইঙ্গিত হচ্ছে যে রামচন্দ্র ইয়ে হয়নি। এবং এদিকে বিভীষণও এসে সকলকে সান্ত্বনা দিল, সমস্ত বানরদের। সকলে অত্যন্ত বিমর্ষ, অত্যন্ত আশাহীন হয়ে পড়েছিল, নিরাশ হয়ে পড়েছিল। কিন্তু বিভীষণও তাদেরকে সান্ত্বনা দিল যে না, রাম এবং লক্ষ্মণের মুখে এখনো জ্যোতি রয়েছে। মৃত্যুর সময়, মৃত্যুর পরে মুখে এই আভা থাকে না, অতএব রাম এবং লক্ষ্মণ এখনো জীবিত আছে। এমন সময় হঠাৎ দেখল চারদিকে যেন প্রচণ্ড বায়ু, এমনকি এত প্রচণ্ড বায়ু বইতে লাগলো যে মনে হলো যে সমুদ্রের ঢেউগুলি যেন পাহাড়ের মতো উঁচু হয়ে বেলাভূমিতে পড়ছে। তো সকলে আশ্চর্য হয়ে গেল, কি হলো কি হলো। তখন দেখলো সকলে গরুড় আসছে উড়ে। গরুড়কে আসতে দেখে সমস্ত সাপেরা ওখান থেকে পালিয়ে গেল। বানগুলো এক একটা সাপ ছিল, সেগুলো সব সেখান থেকে পালিয়ে গেল। তখন গরুড় এসে রাম এবং লক্ষ্মণের শরীরে হাত বোলাতে লাগল এবং গরুড়ের হাতে স্পর্শে তাদের সমস্ত ক্ষত ইয়ে হয়ে গেল, নিরাময় হলো। এবং তখন সমস্ত বানরেরা আনন্দে চিৎকার করতে লাগলো।
রাবণ খুব আনন্দে ছিল যে রাম মরে গেছে। এখন চিৎকার শুনে ভাবল কি ব্যাপার, কি ব্যাপার। দূত এসে খবর দিল কি হয়েছে। এই একটা পাখি আসার ফলে, একটা বিশাল এক পাখি এসেছিল, তার আসার ফলে সমস্ত সাপগুলি যারা রামকে এবং লক্ষ্মণকে বিদ্ধ করেছে তারা তার প্রাণ ভয়ে সেখান থেকে পালিয়ে গেল এবং রাম এবং লক্ষ্মণ পুনর্জীবন লাভ করে এখন জেগে উঠেছে। তো এইভাবে এই খবর পেয়ে রাবণ অত্যন্ত বিমর্ষ হয়ে পড়ল এবং সে তার সমস্ত আশা ব্যর্থ হলো। হরে কৃষ্ণ। আজকে এখানেই আমি শেষ করছি। গৌর প্রেমানন্দে হরি হরি বল। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীল প্রভুপাদ কি জয়।